আমরা যারা ছাদে গাছ করি, তো আমরা চাই যে খুব সহজভাবে সহজ পরিচর্যায় গাছগুলো যাতে করতে পারি। কেননা সেই গাছগুলো আমরা একটু শখের বশেও করি আর একটু কম খরচার মধ্যে করতে চাই এবং সহজভাবে যাতে গাছগুলো পরিচর্যা করতে পারি। গাছ নিয়ে এলাম আর মরে গেল, পরিচর্যা এবং খরচ বেশ দরকার হয়, এটাতে আমাদের একটু অসুবিধেই হয়ে যায়। তো কম সময়, কম পরিচর্যায়, কম খরচায় যে গাছগুলো আমরা করতে চাই, তাদের মধ্যে দেখো এই আমড়া গাছ, 12 মাসি আমড়া গাছ হচ্ছে একটি। খুব সহজভাবে প্রচুর ফল পাওয়া যায়। দেখো কি পরিমাণ আমড়া ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে শুধু আমড়া, থোকায় থোকায় আমড়া ঝুলছে প্রত্যেকটা ডালে ডালে। গাছ নতুন পাতা বেরোলেই ফুল নিয়ে আসে আর খুব কম পরিচর্যায় সাধারণভাবেই এই আমড়া ধরে। তো প্রথমটায় গাছ একটু বড় করে নিলে ভালো, একদম ছোট গাছে ফল নিলে গাছ দুর্বল হয়ে যায়, পরবর্তীতে ভালো ফলন নাও হতে পারে। আমিও এই গাছটি নিয়ে আসার পর এতদিন কোনো ফল নিইনি, একটু গাছটাকে বড় করে নিলাম। তারপর এইবার প্রথমবার ফল নিলাম। দেখো গাছ ভর্তি শুধু আমড়া। তো প্রথম যেই এই থোকাটা ধরেছিল এটা বড় হয়ে গেছে এবং পারবার মতো হয়ে গেছে, এটাকে আজ তুলে ফেলবো। তো এই একটি আমড়া গাছ বাড়িতে যদি রাখা যায় তাহলে আমড়া কিন্তু আর বাজার থেকে কিনতে হয় না। একটি গাছ থেকেই তুমি সব সময় আমড়া পেতে থাকবে। ছোট বড় সব সাইজের আমড়া আছে। এখানে ফুল ছিল, সেই ফুলগুলো আমি ভেঙে দিলাম যে আর নেব না, কেন গাছ ভর্তি প্রচুর আমড়া, প্রচুর ছোট বড় নানান সাইজে। তাই ফুলের থোকাটা ভেঙে ফেললাম। এই বড় আমড়া যেটা হয়ে গেছে, প্রথম ধরেছিল এই থোকা, সেটা আজ পেরে ফেললাম। খুব সহজভাবে যে গাছগুলো করা যায় সেগুলোই করার চেষ্টা করছি এবং খুব ভালো ফলও হচ্ছে।